coriender বা ধনিয়া পাতা, সহজ নাম ধনে পাতা, একটি অত্যন্ত জনপ্রিয় গাছ। এই গাছের বীজগুলোকে আমরা গোটা মশলা বা বাটা মশলা হিসেবে ব্যবহার করি। মশলা হিসেবে ব্যবহার করলেও এর জনপ্রিয়তা এই গাছের পাতায়। বিভিন্ন ধরনের মুখরোচক খাবার যেমন ঘুগনি, ঝালমুড়ি, আলু কাবলি, এই ধরনের বিভিন্ন খাবারের মধ্যে, বিভিন্ন ধরনের তেলে ভাজার মধ্যে কাঁচা পাতা হিসেবে না দিলে যেন খাবারটার টেস্ট একটু অসম্পূর্ণ লাগে। শুধু মুখরোচক খাবারেই নয়, প্রচুর প্রচুর রান্নার মধ্যেও কাঁচা পাতার ব্যবহার করা হয়। যেহেতু কাঁচা পাতা ব্যবহার করা হয়, এই জন্য যখন এই পাতা চাষ করা হয় সেখানে পাতার বৃদ্ধি বিকাশ খুব ভালোভাবে হওয়ার জন্য গাছে ইউরিয়া জাতীয় বা অর্থাৎ নাইট্রোজেন জাতীয় খাবার প্রচুর পরিমাণে প্রয়োগ করা হয়। আর আমরা এটা কাঁচা পাতা যেহেতু ব্যবহার করি, সেহেতু প্রচুর পরিমাণে রাসায়নিক সার আমাদেরকে খেয়ে নিতে হয়। এই জন্য আমাদের বাগানে যদি এক ফালি ছোট্ট জায়গা থাকে বা আমাদের ছাদ বাগান, এমনকি ব্যালকানিতে, বারান্দাতে ছোট্ট ছোট্ট গামলায় বা ছোট্ট ছোট্ট টবের মধ্যে আমরা খুব সহজেই চাষ করতে পারি ধনিয়া পাতা। আর বাড়িতে চাষ করা পাতায় কোনো রকম রাসায়নিক ব্যবহার করব না, রাসায়নিক ছাড়াই আমরা পাতা সারা বছর, প্রচণ্ড গরমের সময়টা বাদ দিয়ে সারা বছর কিন্তু আমরা বাড়িতে তৈরি করে নিতে পারি। আজকের ভিডিওতে আমি দেখাবো খুব সহজে বাড়িতে কিভাবে ধনে পাতা চাষ করবেন। নমস্কার বন্ধুরা, আমি Raju Paul আর আপনারা দেখছেন My Garden. ধনে পাতা খুব সহজ সবজি, খুব সহজে চাষ করা গেলেও কয়েকটি ছোট ছোট টিপস ফলো না করলে বীজ থেকে চারা তৈরি করা সম্ভব নয়। বন্ধুরা চলুন আমরা দেখে নিই একদম ছোট ছোট বীজ থেকে কিভাবে চারা তৈরি করছি।
বাড়িতে মশলা হিসেবে ব্যবহৃত ধনে আমরা বীজ হিসেবে ব্যবহার করতে পারি। এছাড়াও যে কোনো ধরনের বীজের দোকানে খুব সহজেই এই ধনিয়ার বীজ কিনতে পাওয়া যায়। আমি মাত্র 5 টাকা দিয়ে এই বীজগুলো নিয়ে এসেছি। যেহেতু এগুলো কেনা বীজ, বীজগুলো শোধন করা, এই জন্য গায়ে রং রয়েছে। ধনিয়ার বীজ লাগানোর আগে অন্ততপক্ষে 7 থেকে 8 ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে। চাইলে 24 ঘন্টাও ভিজিয়ে রাখা যায়, কারণ ধনিয়ার বীজ খুব শক্ত, জলে না ভিজলে গাছগুলো অঙ্কুরিত হবে না। এবার আসবো মাটি তৈরি। আমরা যেহেতু রাসায়নিক মুক্তভাবে এই বীজগুলো ছড়াবো, এই জন্য আমি 60 ভাগ বাগানের বেলে দোআঁশ মাটি এবং 40 ভাগ গোবর সার ভালো করে মিশিয়ে মাটি তৈরি করেছি। শিকড় যেহেতু খুব নিচে যাবে না, এই জন্য খুব বেশি মাটি দেওয়ার দরকার নেই। 4 থেকে 6 ইঞ্চি মাটি দিলেই যথেষ্ট।
যদি উঁচু কোনো পাত্র ব্যবহার করি সেক্ষেত্রে 4 ইঞ্চি বা 6 ইঞ্চি মাটি দিয়ে নিতে হবে, আর সারফেস এরিয়াটা যত বেশি হবে তত বেশি বীজ আমরা ছড়াতে পারবো। এইবার বীজগুলো আস্তে আস্তে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আমি একটু ঘন ঘন করে এই বীজগুলো ছড়াবো। যা বীজ নিয়েছি এই ধরনের 6টি পাত্রে আরামসে ছড়ানো যায়, কিন্তু আমি মাত্র 3টি পাত্র ব্যবহার করছি। বীজগুলো জলে ভেজানোর পর ভালো করে জলটা সরিয়ে নিতে হবে, তা নাহলে বীজ ছড়াতে অসুবিধা হবে। এবার বীজগুলো ছড়ানোর পরে স্প্রে করে আমি জল দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ধরনের স্প্রেয়ারের মাধ্যমে জল দেওয়ার চেষ্টা করবেন। ঝাড়ি বা অন্য কিছু দিয়ে জল দিলে বীজগুলো জলের স্পিডে ভেসে গিয়ে একত্রিত হয়ে যাবে। 15 দিন বাদে দেখুন অধিকাংশ গাছ বেরিয়ে গিয়েছে, এখনও কিছু গাছ বেরোতে বাকি রয়েছে। আমি 3রা নভেম্বর 2024 সালে ধনিয়ার বীজগুলো পুঁতেছিলাম, আর এখন দেখছেন 18ই নভেম্বর 2024, অর্থাৎ 15 দিনের ব্যবধান। আগেই বলেছি ধনিয়ার বীজ খুব শক্ত। প্রথমত এটা জলে ভিজিয়ে নিতে হবে এবং তারপরেও 8 থেকে 12 দিন মিনিমাম সময় দিতে হবে বীজ অঙ্কুরিত হতে। অনেক সময় আমাদের ধৈর্য হারিয়ে যায়, আমরা মনে করি বীজগুলো হয়তো আর অঙ্কুরিত হবে না, কিন্তু ধনিয়ার বীজ বার হতে অনেকটা দেরি হয়। কখনো কখনো অন্ততপক্ষে 15 দিনের বেশি সময় নেয় এই বীজগুলো বার হতে। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে বীজগুলো বার হয়েছে। এখনও অনেক বীজ অঙ্কুরিত হতে বাকি আছে। যাতে এই সময় মাটিটা শুকিয়ে না যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। এই জন্য মাঝে মাঝে স্প্রে করে জল দিতে হবে। মাটি শুকিয়ে গেলে কিন্তু কোনোভাবেই অঙ্কুরিত হবে না। সব সময় মাটিতে ময়েশ্চার রাখতে হবে, তবে কাদা করে রাখলে চলবে না, বীজ সব পচে গিয়ে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। 10 দিন বাদে অর্থাৎ 28শে নভেম্বর 2024 সাল গাছগুলো দেখতে পাচ্ছেন কতটা বড় হয়েছে এবং ভীষণ ঘন হয়েছে। গাছের যা চেহারা হয়েছে তাতে এখন থেকেই এগুলো ব্যবহারের উপযোগী হয়ে পড়েছে। এই সময় আমি বেশ কিছু গাছ তুলে নেব, তা নাহলে এত ঘন হয়ে গিয়েছে কোনো গাছই ভালো হবে না। ঘন করে লাগানোর এটাও একটা কারণ, আমি খুব তাড়াতাড়ি ধনে পাতা ব্যবহার করতে শুরু করতে পারবো। এখনই আমরা এখান থেকে কিছু গাছ তুলে নেব যাতে বাকি গাছগুলো খুব হালকা হয়ে যায়। দেখুন কতটা ফ্রেশ এবং সবুজ এই গাছগুলো। একটা একটা করে আমি অনেক গাছই তুলে নেব, এতে গাছগুলো হালকা হয়ে যাবে। আর এটা হাইব্রিড গাছ, যদি ফাঁকা ফাঁকা করে লাগানো যেত, গাছগুলোকে পুরো না তুলে যদি কেটে নিতাম, সেক্ষেত্রে আবার গোড়া থেকে প্রচুর পাতা বার হতো। আমি এক এক করে পাতাগুলোকে তুলে নিই। দেখুন প্রথম দিনই কতগুলো পাতা তুলেছি, প্রচুর পাতা তুলে নিয়েছি এবং টব অনেকটা হালকা করে দিয়েছি। এতে বাকি গাছগুলো খুব সুন্দরভাবে গ্রোথ নেবে। দেখে খুবই খারাপ লাগছে, মনে হচ্ছে কেমন হয়ে গেছে, কিন্তু আবার 24 ঘন্টার মধ্যে গাছগুলো ঠিক হয়ে যাবে এবং কিছুদিনের মধ্যেই টব আবার ভরে যাবে।
বাবা দেখা দেখা দেখা, বাবা দেখা, কি পাতা বলতে এগুলো?
আরও 10 দিন বাদে অর্থাৎ 8ই ডিসেম্বর 2024 দেখুন গাছগুলো আবার সতেজ হয়ে টব ভরে গিয়েছে।
কে তুললি বাবা এটা? দাও। ধনে গাছ। আরো তুলেছ?
আরো তুলি,
আরো তুলবা? তোলো, দাঁড়াও দাঁড়াও।
ও এ নাও, এ নাও,
বাহ,
তাড়াতাড়ি নাও।
আর একটা দাও। ঠিক আছে, অনেক তুলে ফেলেছে দেখি। এই তো বাবা সুন্দর তুলেছে, অনেক তুলে ফেলেছে।
আটটা দাও।
আর একটা তুলবা? তোলো। আর কটা তোলো? আচ্ছা, এগুলো বাবাকে দাও, ওইগুলো বাবাকে দাও, ওইগুলো বাবাকে দাও, ওইগুলো দাও, বাবাকে দাও। হ্যাঁ, এই আসতে কিচ্ছু হবে না। ঠিক আছে, ওখানে যাও।
আবার দি, আবার দি।
হ্যাঁ দাও। ঠিক আছে, আর তুলতে হবে না, অনেক হয়ে গেছে, দাও।
নাও না দাও।
না, আমাকে দিয়ে আসি। হ্যাঁ,
ধনে পাতা একবার লাগালে বাড়ির চাহিদা অনুযায়ী প্রতিদিনই এগুলো তোলা যাবে। আর এটা যেহেতু হাইব্রিড গাছ, আমরা একটু হালকা হয়ে যাওয়ার পরে গাছগুলো যখন বড় হয়ে যাবে গোড়াটা রেখে পাতাগুলোকে কেটে নেব, তাহলে আবার নতুন করে গাছ বড় হবে। এইভাবে এই প্রক্রিয়া চলতেই থাকবে। আর এই মাত্র তিনটি টব আমার রান্নাঘরে ধনে পাতা যোগান দেবে।
বন্ধুরা, খুব সহজেই আপনারা এই পদ্ধতি মেনে বাড়িতেই ছোট ছোট গামলার মধ্যে ধনে পাতা চাষ করতে পারেন। প্রচণ্ড গরমের সময়টুকু বাদ দিয়ে আমরা সারা বছর প্রায় বাড়িতে ধনে পাতা চাষ করতে পারি। আর এই ধনে পাতা শুধু মুখরোচক একটা পাতাই নয়, এর পুষ্টিগুণও রয়েছে প্রচুর। এটা আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে। আর হজম শক্তি বাড়ানো মানে আমাদের খাবার বেশি খেতে ইচ্ছা করবে, খাবার বেশি খেলে আমাদের শক্তি হবে। আর সেই শক্তি আমরা আমাদের বাগানে বিভিন্ন ধরনের গাছ লাগিয়ে খরচ করব। আর তার সাথে সাথে দেখতেই পেলেন যে আমি পাতাগুলো তোলার সাথে আমার ছেলের সাথে কতটা মজা করছি। আপনারাও এইভাবে পরিবার নিয়ে এনজয় করবেন এই ধনে পাতা গাছ নিয়ে। বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করুন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন এবং অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।